হ্যালো বন্ধুরা, আজকে হাঁসের মাংস রান্নার রেসিপি নিয়ে চলে আসলাম তোমাদের জন্য বেলি ব্লগস চ্যানেলে। সো ভিডিওটা কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে, আশা করি ভালো লাগবে তোমাদের। সো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের দোয়ায় আমিও ভালো আছি। কথা না বাড়িয়ে চলো ভিডিওতে যাওয়া যাক। এই দেখো হাঁস কেটে রেখেছি, এবার এই ভুয়াগুলো তুলবো। হাঁসের ভুয়া যারা তুলতে পারো না এই ভিডিওটা দেখো। দেখো আমরা কিভাবে তাড়াতাড়ি পরিষ্কার করলাম হাঁসের ভুয়াগুলো, তাড়াতাড়ি তুলে নিলাম। এবার এই ভুয়াগুলো, ছোট ছোট ভুয়াগুলো তো হাত দিয়ে উঠবে না, সেই চালের গুঁড়ো জল দিয়ে মাখিয়ে হাঁসের উপরে লাগিয়ে নিয়েছি। তারপরে আগুনে পুড়ে নিলাম। এই দেখো দিয়ে একটা ন্যাকড়া দিয়ে উপরে দলে নিলাম। এইভাবে পরিষ্কার হয়ে গেল। তোমরা এইভাবে পরিষ্কার করবে, খুব তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যাবে, সো কষ্ট করতে হবে না। দিয়ে তো মাংসগুলো কেটে নিয়েছি, এবার গরম জলে ধুয়ে নেব হাঁসের মাংস, সেই জন্য গরম জলে ধুয়ে নিতে হবে। সো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, নতুনরা সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটাকে প্রেস করে আমাদের পাশেই থেকো নেক্সট ভিডিওর জন্য। সো এই দেখো আমার মাংসগুলো ধোয়া হয়ে গেছে। এবার উনানে কড়া দিয়ে দেবো। কড়াটা তেতে গেলে সরষের তেল দিয়ে দেবো। সরষের তেলে পেঁয়াজ কুচি, লঙ্কা কাটা, তারপর তেজপাতা, রসুন সব কিছু দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করব। এটা ভালোভাবে নাড়াচাড়া করতে হবে যেন না পুড়ে যায়। শীতে কার কার হাঁসের মাংস খেতে ভালো লাগে কমেন্টে জানিও। আর আমি যেভাবে রান্না করছি তোমরা এভাবে রান্না করে খেও, আমি আশা করছি তোমাদের খুব ভালো লাগবে রেসিপিটা। সো দেখো পেঁয়াজগুলো লাল লাল হয়ে যাবে, দিয়ে মাংসগুলো দিয়ে দেবো। ভালোভাবে নাড়াচাড়া করতে হবে আস্তে আস্তে। এবার মাংসগুলো দিয়ে দেবো। এই দেখো মাংসগুলো দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করবো মাংসটা। নাড়াচাড়া করার পরে এবার পরিমাণ মতো নুন দিয়ে দেবো। দিয়ে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এবার ভালোভাবে নাড়াচাড়া করে নেব। কালারটা অনেক চেঞ্জ হয়ে যাবে। এবার দেখো চেঞ্জ হয়ে গেল। এবার মশলা বাটা দিয়ে দেবো, জিরে, মৌরি, তারপর আদা, রসুন, পেঁয়াজ, কাঠ মশলা, এলাচ, গোলমরিচ সব কিছু একসঙ্গে বেটে রেখেছি এই তো মিক্সারে। এবার এইগুলো দিয়ে দিব। যারা যারা এখনও লাইক করোনি তাড়াতাড়ি লাইক করে দাও। খালি খালি ভিডিও দেখলে তো হবে না, একটা করে তো লাইক করতে হবে নাকি? প্লিজ একটা লাইক করে দাও। এই দেখো মশলা বাটা দিয়ে দিলাম। এবার ভালোভাবে নাড়াচাড়া করব। মশলা বাটা দেওয়ার পরে তলায় যেন না লেগে যায় সেই জন্য বারবার নাড়াচাড়া করতে হবে।
ওয়াও, সেন্টটা অনেক সুন্দর এসেছে। তোমরা কিন্তু এইভাবে হাঁসের মাংস রান্না করবে, আমি বলছি তোমাদের খুব ভালো লাগবে। মাংস কষা হয়ে গেল, এবার জল দিয়ে দিব। দেখো সেদ্ধ করার জন্য জল দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে নেব, দিয়ে মাংসটা সেদ্ধ করতে দেব। ঢাকা দিয়ে রাখবো না, ঢাকা দিলে এই তেলগুলো ঢাকনাতে লেগে যাবে তেলগুলো, সেই জন্য ঢাকা দিয়ে রাখবো না, এমনি ফুটাবো। দেখো মাংসটা আস্তে আস্তে ফুটছে তো, দিয়ে সেদ্ধ হয়ে যাবে। এই দেখো মাংসটা ফুটছে। মাংসটা সেদ্ধ হয়ে যাওয়ার পরে ঢাকা দিব, আস্তে আস্তে জাল দিব, দিয়ে মাংসটা ফুটিয়ে নেব। দিয়ে সেদ্ধ হয়ে গেছে মাংসটা, এবার ঢাকা দিয়ে রাখবো। ঢাকা দেওয়ার 5 মিনিট পরে তুলে নিলাম ঢাকনাটা, দিয়ে মিট মশলা দিয়ে দিলাম। অল্প মিট মশলা দিতে হবে, বেশি না। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। দিয়ে আমার রান্নাটা কমপ্লিট। এবার নামিয়ে নেব। এই দেখো নামিয়ে নিলাম, দেখো কত সুন্দর। সো ভিডিওটা কার কার ভালো লাগলো কমেন্টে জানিও, তোমরা কমেন্ট করলে আমার ভালো লাগবে। সো দেখো কত সুন্দর লাগছে আমার রান্নাটা, তোমাদের আশা করি ভালো লেগেছে। আর ভালো লাগলে লাইক করে দিও প্লিজ। অনেক সুন্দর হয়েছে রান্নাটা, অনেক সুন্দর। তোমরা এইভাবে হাঁসের মাংস রানবে, সবাই খুব খুশি হবে আশা করি। আর বারবার হাঁসের মাংস রান্না খেতে চাইবে তোমাদের কাছে। সো তোমরা এই রেসিপিটা বাড়িতে ট্রাই করো, আশা করি ভালো লাগবে। সো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, নতুনরা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে আমাদের পাশেই থেকো নেক্সট ভিডিওর জন্য। সো ভিডিওটা এখানে শেষ করলাম, সবাই ভালো থেকো, আশা করি ভালো থাকবে। Tata, bye bye.